Hi everyone, welcome back to my channel. বন্ধুরা, আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব এক কাপ সুজি দিয়ে একদম নতুন ধরনের একটি নাস্তা রেসিপি। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবে, আর আমার চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। দেরি না করে চলো তাহলে ঝটপট দেখে নেই। একটা প্রথমে পুর বানিয়ে নেব। এখানে একটা ফ্রাই প্যানে সাদা তেল দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো। তারপরে জিরে ফোড়ন দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, এগুলো দিয়ে একটু ভেজে নেব। তারপরে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, এটাকে একটু নেড়ে চেড়ে নেব। দিয়ে দিলাম লঙ্কা কুচি, কাঁচা লঙ্কা, কাঁচা পাকা দুটোই। আর এখানে এক বাটি গ্রিন মটর যেটা আমি সেদ্ধ করে নিয়েছি সেটা দিয়ে দিলাম। এটাকে একটু ভেজে নেব। নেওয়ার পরে আমি এখানে দুটো বড় সাইজের আলু সেদ্ধ করে রেখেছি, সেটা দিয়ে এটাকে ভেজে নিতে হবে। আর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আলুটা 1 থেকে 2 মিনিট আমি ভেজে নেব। তারপরে একটা ম্যাশার দিয়ে ম্যাশ করে নিচ্ছি, তাতে করে সুন্দরভাবে আলু আর মটর ম্যাশ হয়ে যাবে। মটর অল্প অল্প ম্যাশ হবে, কিন্তু আলুটা সম্পূর্ণই ম্যাশ হয়ে যাবে। তাতে পুরটা সুন্দরভাবে তৈরি হবে। এটাতে কিন্তু কোনো রকম জল ইউজ করা যাবে না, এটা শুকনো শুকনো হবে। আর এখানে ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে এটাকে নেড়ে চেড়ে নামিয়ে নেব। এটা আমার হয়ে গেছে, ঠান্ডা করে নিচ্ছি একটা সাইডে রেখে। এবারে আমি সুজির একটা ব্যাটার বানিয়ে নেব। এখানে মেজারিং কাপ দিয়ে 1 কাপ সুজি দিয়ে দিলাম, আর ওই কাপেরই 1 কাপ জল দিয়ে দিলাম। এটা যতটা সুজি ততটাই জল দেব। 2 চামচ পরিমাণ টক দই, 1 চামচ পরিমাণ লেবুর রস আর 1 চামচ পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। এটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। তারপর এটাকে সুন্দরভাবে পেস্ট করে নিতে হবে। এটা কিন্তু আমার পেস্ট করা হয়ে গেছে। এটা কিন্তু থিকনেসটা গাঢ় আছে, এটা গাঢ় করে নিতে হবে। এবার একটা বাটিতে করে এটা আমি ঢেলে নিচ্ছি, সম্পূর্ণটাই একটা বাটিতে করে ঢেলে নেব।
একটু ঘেটে নিচ্ছি, দেখিয়ে দিচ্ছি কীরকম থিকনেস, কীরকম গাঢ় হবে। এটা এরকমই গাঢ় করে নিতে হবে, জল সমান করে দিলে এরকমই থিকনেস আসবে। এবারে এখানে হাফ চা চামচ গোটা জিরে, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম চা চামচের 4 ভাগের 1 ভাগ বেকিং সোডা। এটা বেকিং পাউডার নয়, বেকিং সোডা দিয়ে এবার ভালো করে এটাকে মেখে নেব। ভালো করে ঘেটে নিতে হবে যাতে সম্পূর্ণ মিশ্রণ মিক্সড হয়ে যায়। এবার এখানে ছোট ছোট 5টে বাটি নিয়েছি, বাটিগুলোতে আমি তেল ব্রাশ করে দেব। এখানে অল্প অল্প করে সাদা তেল দিয়ে ব্রাশ করে নিচ্ছি যাতে করে আমি যে ব্যাটারটা ঢেলে দেব সেটা সুন্দরভাবে উঠে আসে, বাটিতে যেন লেগে না যায়। তারপরে 1 চামচ করে আমি ব্যাটার দিয়ে দিচ্ছি, 5টা বাটিতেই আমি 1 চামচ করে ব্যাটার দিয়ে দেব। 5টাতেই আমার ব্যাটার দেওয়া হয়ে গেল। এরপরে আমি যে পুরটা তৈরি করে রেখেছি সেটা এভাবে একটু চ্যাপটা চ্যাপটা করে নিয়ে নিলাম আর এই বাটিতে দিয়ে দেব। সবগুলো একইভাবে তৈরি করে বাটিতে দিয়ে দিচ্ছি। এইভাবে সবগুলোই দেওয়া আমার মোটামুটি হয়ে গেল। তার উপরে আবারও আমি যে ব্যাটারটা তৈরি করে রেখেছি সেটা দিয়ে দেব। এই ব্যাটারটা কিন্তু অবশ্যই গাঢ় হতে হবে। অল্প অল্প করে আমি আবারও যে পুরটা তৈরি করে দিয়েছি সেটাকে একদম ঢেকে দিচ্ছি। দেখেই বুঝতে পারছো তোমরা কীরকমভাবে ঢেকে দিয়েছি। এবার আমার সবগুলো হয়ে গেছে। এবার ওভেনে যাব। এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে জল গরমে দিয়েছি। এবার একটা স্ট্যান্ড দিয়ে দিলাম, স্ট্যান্ডের উপরে আমি বাটিগুলো বসিয়ে দেব। একে একে সবগুলো বাটি আমি বসিয়ে দেব, কিন্তু এখানে 5টা বাটি যেহেতু ধরবে না, আমি একটা পরে তৈরি করব। প্রথমে 4টে দিয়ে দিলাম। এখানে আমার 15 মিনিট লেগেছে মিডিয়াম ফ্লেমেই। এবার আমি বাটিটা উঠিয়ে নেব। এটা কিন্তু একদম পারফেক্টলি হয়ে গেছে। যদি তোমরা বুঝতে না পারো একটা কাঠি দিয়ে দেখবে, যদি এটা স্বচ্ছ এসে যায় তাহলে বুঝবে এটা হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা করে নেব। আমার কিন্তু সবগুলোই তৈরি হয়ে গেছে আর ঠান্ডা হয়ে গেছে। এটা কিন্তু অনায়াসে উঠে গেছে, এটাকে আর কোনো কিছুই করতে হয়নি, এমনিতেই উঠে গেছে। দেখতেই পাচ্ছ তোমরা কত সুন্দরভাবে উঠে গেছে আর সুন্দর ফুলা ফুলা তৈরি হয়ে গেছে এটা কেকের মতো। আর এটা কিন্তু কোনো বাটিতে লেগে নেই, ভেঙেও যায়নি, সুন্দরভাবে সবগুলোই উঠে আসছে।
এবার আমি এটাকে একটা তাওয়াতে করে ভেজে নেব। খুব সামান্য তেল দিয়ে এটাকে ভেজে নিতে হবে। এটা কিন্তু তোমরা এমনিও খেতে পারবে, তবে ভেজে নিলে টেস্টটা আরও অনেক গুণ বেড়ে যাবে। এইভাবেই উল্টিয়ে পাল্টিয়ে একটু ভেজে নিতে হবে, তাতে করে খেতে খুব ভালো লাগবে। এটা বাচ্চা থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। এটা বাচ্চাদের টিফিনে বা সকালে বিকেলে যে কোনো সময়ে তোমরা দিতে পারবে। এভাবে একটু উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিলে ভিতর থেকে সুন্দর সফটই থাকবে আর উপরে সুন্দর ক্রিস্পি হবে। একটু কিন্তু ব্রাউন ব্রাউন হয়ে আসছে দুটো সাইডেই। এবার এটাকে উঠিয়ে নেব। সুজির এই পুর ভরা নাস্তাটা এত যে টেস্টি হয় তোমরা না খেলে বুঝতে পারবে না। এবার কিছু ধনে পাতা দিয়ে এটাকে উঠিয়ে নিচ্ছি। যারা একবার বানিয়ে খেয়েছো তারা কিন্তু দ্বিতীয়বার আবারও ট্রাই করবে, আর যারা এখনও খাননি একবার হলেও ট্রাই করবেন, দেখবেন খুবই টেস্টি। এবার এটাকে সার্ভ করে নিচ্ছি। দেখেই বুঝতে পারছো এটা কতটা টেস্টি হতে পারে, দেখে কতটা ইয়াম্মি লাগছে, খুবই লোভনীয়। এবার একটা আমি ভেঙে দেখাবো এটা উপর থেকে কতটা ক্রিস্পি আর ভিতরে কতটা সফট, একদম নরম কিন্তু। একটা আমি কেটে দেখাচ্ছি ভিতরে পুরটা কেমন, দেখে কি তোমরা বুঝতে পারছো ভিতরে কতটা সুন্দর পুরে ভরা। আজ এ পর্যন্তই, দেখা হবে পর আরেকটি নতুন রেসিপিতে। ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।